নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি এই সপ্তম শ্রেণীর ক্লাসে, মূলত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির নিয়ে রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটি রয়েছে তার আমরা সমাধান করব। তো তার আগে আমরা এবারে নতুন যে প্যাটার্ন, সেই প্যাটার্ন সম্পর্কে প্রথমে আলোচনা করে নিই। মূলত এই হলিস্টিক প্রগ্রেস রিপোর্ট কার্ড অনুসারে ক্লাস সিক্স, সেভেন এবং এইট এদের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন এসেছে। তো সেই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মূলত যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা, যা গত বছরগুলিতে দেখা গেছে পনেরো নম্বরের হতো, এখন তার পরিবর্তে হবে তিরিশ নম্বরের। এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন তার পূর্ণমান আগে ছিল পঁচিশ, তা পরিবর্তিত হয়ে হবে পঞ্চাশ। অন্যদিকে তৃতীয় যে পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ থার্ড ইউনিট টেস্ট, সেটি কিন্তু অপরিবর্তিতই থাকছে। সেই অনুসারেই আজকের আমরা আমাদের এই পর্বটিকে তুলে ধরব। অর্থাৎ এই রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটি তোমরা এখন দেখতে পাচ্ছ, তার প্রশ্নপত্রের সমাধান হবে। তো এই তিরিশ নম্বরের প্রশ্নপত্র থাকবে গণিতে। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা প্রথম ইউনিট টেস্টের জন্য মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত সপ্তম শ্রেণীর গণিতের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা। এখানে তিন ধরনের প্রশ্নের রাখা হয়েছে। অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্ন, সেখানে থাকবে আটটি প্রশ্ন, আটটিতে আট নম্বর। এই অতি সংক্ষিপ্তধর্মী আটটি প্রশ্ন মধ্যে পাটিগণিত থেকে থাকবে চারটি, বীজগণিত থেকে থাকবে দুটি এবং জ্যামিতি থেকে থাকবে দুটি। সংক্ষিপ্তধর্মী প্রশ্ন থাকবে আটটি, মোট ষোলো নম্বর। এই ষোলো নম্বরের ভিতরে পাটিগণিত থেকে থাকবে চারটি আর বীজগণিত থেকে থাকবে চারটি, সর্বমোট আটটি। এবং সম্পাদ্য অর্থাৎ জ্যামিতির অংশ থেকে সম্পাদ্যের দুটি প্রশ্ন, তিন দুগুণে ছ নম্বর, সম্পাদ্য দুটি করতে হবে, তিনটি দেওয়া থাকবে, কখনো চারটি দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের দুটি সমাধান করতে হবে। সর্বমোট তিরিশ নম্বরের প্রশ্ন হবে এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো যে অবশ্যই এই রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটিতে প্রশ্নগুলির বিভিন্ন যে সেটগুলি রয়েছে, আমরা তার সমাধান আমাদের এই চ্যানেলের মাধ্যমে আজ থেকেই শুরু করে দিচ্ছি। কারণ সামনেই তোমাদের প্রথম ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তো সেই কারণে প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা আমাদের খাতায় তুলে ধরেছি, সেগুলি তোমাদের এখানে দিয়ে দেবো। তার পাশাপাশি তোমাদেরকে আমরা যে সম্পাদ্যের যে প্রশ্নগুলো থাকবে অর্থাৎ জ্যামিতির, সেই অংশগুলোরও সমাধান আমরা এখানে তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা সমাধান করবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং তার সাথে সাথে অবশ্যই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে।
তো দেখো, আজকের পর্বে আমরা তুলে ধরব বীরভূম জেলা স্কুল তারাসুন্দরী বালিকা বিদ্যাভবন, এই দুই বিদ্যালয়ের যে প্রশ্নপত্রটি রয়েছে তার সম্পূর্ণ সমাধান আমাদের আজকের এই প্রশ্ন সেটের মাধ্যমে, অর্থাৎ এই পর্বের মধ্য দিয়ে তুলে ধরবো। তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। প্রথমে আমরা যে অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলো রয়েছে তার সমাধান বইয়েতে করে দেবো, পাশাপাশি প্রয়োজন পড়লে আমরা খাতাতে তোমাদের কষে দেখিয়েও দেবো। তার সাথে সাথে দুইয়ের দাগের যে প্রশ্নগুলো এবং তিনের দাগের প্রশ্নগুলো রয়েছে তার সমাধান আমরা খাতাতে করে রেখেছি, তোমাদের সেটা দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। তার পাশাপাশি চারের দাগের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ যে সম্পাদ্যের প্রশ্নগুলো, দুটি প্রশ্ন রয়েছে, তারও সমাধান আমরা আমাদের আজকের পর্বেতেই মূলত তোমাদের কোষে দেখিয়ে দেবো বা কীভাবে তোমরা এই সম্পাদ্যগুলো করবে তাও এঁকে দেখিয়ে দেওয়া হবে। তো দেখো, এবার আমাদের আজকের পর্বের প্রথম যে প্রশ্ন, সেখানে বলা রয়েছে কি না শূন্যস্থান পূরণ করো। এখানে আছে মাইনাস আঠেরো ভাজিত, এখানে শূন্যস্থান আছে, যোগ রয়েছে তিন, সমান সমান দেওয়া আছে এখানে কি না এটা রয়েছে সমান ছয়, মাইনাস ছয় আছে, এটা মাইনাস ছয়, এটা কিন্তু এক নয়, ছয় আছে, তাহলে মাইনাস ছয় আছে। তাহলে উত্তরটা কীভাবে পাবো আমরা না এখানে এই তিন যদি ওখানে চলে যেত তাহলে হতো কি না মাইনাস তিন হয়ে যেত, ওখানে মাইনাস তিন হয়ে যেত, তাহলে মাইনাস নয় হতো, তাহলে মাইনাস নয় হবে। অর্থাৎ আঠেরোকে মাইনাস আঠেরোকে ভাগ করলে মাইনাস নয় কীভাবে পাবো আমরা না তখন আমরা একে দুই দিয়ে ভাগ দেবো। তাহলে আঠেরোকে যদি দুই দিয়ে ভাগ করি নয় হয়, এখানে ভাগ ফলে আমরা পাবো যেহেতু নয় মাইনাস নয়, তাহলে এখানে মাইনাস আছে ভাজ্যে আর ভাগ ফলেও মাইনাস পেলাম, তাহলে এটা হবে কি না টু হবে। এটা গেল আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন রয়েছে শূন্যস্থান পূরণ করো, অনুপাতের পূর্বপদ সমান উত্তরপদ হলে সেই অনুপাতকে ড্যাশ বলা হয়। কি অনুপাত বলবো আমরা? তখন সমানুপাত বলবো, সমানুপাত বলবো, তাকে বলবো আমরা সমানুপাত। এবার দেখো দুইয়ের দাগের গেল। তিনের দাগের প্রশ্ন বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক ব্যক্তির উচ্চতা পাঁচ ফুট ও ওজন ষাট কিগ্রা হলে তার উচ্চতা ও ওজনের অনুপাত কী হবে? উচ্চতা ও ওজনের অনুপাত হবে পাঁচ ইস দু ষাট, পাঁচ ইস দু ষাট, একে লঘিষ্ঠ রূপে পরিণত করলে পাঁচ বারো ষাট, তার মানে এক ইস দু বারো, এই এক ইস দু বারো হবে এর অনুপাত, অর্থাৎ বিয়ের দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। বলেছে এখানে এখানে এত ফুট এত কিগ্রা হলে তার উচ্চতা ও ওজনের অনুপাত, এটা হয়ে গেল উচ্চতা ও ওজন। এখানে পাঁচ ফুট আর এটা ছিল ষাট কিগ্রা, যদিও এটা কিন্তু সম্ভব নয়, কারণ হচ্ছে এটা দুটো একক ভিন্ন, তাই এটা কিন্তু উত্তর হবে না। এটা এখানে ডি এর উত্তরটা হবে, নির্ণয় করা সম্ভব নয় যেহেতু এটা ভিন্নতর, দুটো একক। এবার দেখো চারের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে আছে এইট কমা এক্স কমা আঠেরো ক্রমিক সমানুপাতে থাকলে এক্স এর মান কত, মানে মধ্য সমানুপাতি সমান কী হয়? মধ্য সমানুপাতি সমান হয় কি না প্রান্তীয় পদ দুটির গুণফলের বর্গমূল, তার মানে আমরা এভাবে লিখব আট ইন্টু আঠেরো এদের গুণফলের আমরা বর্গমূল করব, সমান সমান কত হবে আট আটটে চৌষট্টি চার আর আট একে আট আর এদিকে ছয় মানে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ এর বর্গমূল করলে কত হবে বারো হবে, উত্তরটা বের হবে প্লাস মাইনাস, তাহলে উত্তর লিখবো আমরা কি না প্লাস মাইনাস টুয়েলভ, অর্থাৎ এর এক্স এর মান হবে প্লাস মাইনাস টুয়েলভ। এখানে কি আছে, এখানে বলা ছিল এক্স এর মান, এখানে যেহেতু প্লাস কিছু নাই মানে প্লাস আছে, তাহলে সি এর উত্তরটাই আমরা এখানে নেব। পাঁচের দাগের প্রশ্ন, এখানে বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, রয়েছে মাইনাস সিক্স ভাজিত সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আছে প্লাস ওয়ান মাইনাস টু, এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সরলতম মান কী হবে? তাহলে এখানে আছে দেখো এটা সরলতম মান আমরা নির্ণয় করছি, এখানে রয়েছে মাইনাস সিক্স, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, তার আগে কোনো চিহ্ন আছে কি? আছে, ভাজিত আছে, ফার্স্ট ব্র্যাকেট এখানে রয়েছে প্লাস ওয়ান আর এখানে আছে মাইনাস টু। তো এর সরলতম মান যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে হবে কি না মাইনাস সিক্স ভাজিত এখানে দুই থেকে এক যদি চলে যায় তাহলে থাকবে কত না মাইনাস এক, এটা থাকবে মাইনাস এক। তাহলে মাইনাস ছয়কে মাইনাস এক দিয়ে যদি ভাগ করি তাহলে কি পাবো ছয় এককে ছয়, এটা হবে ছয়। চিহ্নটা কি হবে না এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে, যেহেতু এখানে ভাজ্য এবং ভাজক উভয়েরই রয়েছে মাইনাস, তাই ভাগফল হবে প্লাস। এবার দেখো তার পরের প্রশ্ন, তার পরের প্রশ্নে কি রয়েছে তাহলে এটা হবে তাহলে কি না এখানে পাবো আমরা ডি এর প্রশ্নের সমাধান, এটা হবে ডি, অপশন ডি। সঠিক উত্তরটি নির্বাচন করো। রয়েছে ষোলো ইন্টু ষোলো ইন্টু ষোলো এর মান কত? এরকমভাবে যদি থাকে তার মানে এটা হলো two to the power four, এটাও হবে two to the power four, এটাও হবে two to the power four, অর্থাৎ সূচকের নিয়মে যদি করে নিই তাহলে two to the power four into two to the power four into two to the power four মানে টু টু the পাওয়ার কী হবে twelve, two to the power twelve, অর্থাৎ বি এর অপশনটা হবে সঠিক উত্তর। তারপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো, এইট এক্স এবং টুয়েলভ এক্স ওয়াই হলো পরস্পর ড্যাশ পদ, এরা কি পদ? এখানে এইট এক্স আছে আর আছে এটা বারো এক্স ওয়াই, এরা পরস্পর, তো দেখো তাহলে এরা কি না এরা হলো আসলে পরস্পর ভিন্নতর পদ, মানে অসদৃশ, ভিন্নতর বা অসদৃশ, অসদৃশ পদ, এটা বলবো আমরা অসদৃশ পদ বা ভিন্নতর পদ। শূন্যস্থান পূরণ করো, এখানে বলা রয়েছে একটি নব্বই ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করলে যে দুটি কোণ উৎপন্ন হয় তাদের মান। তাহলে একটা নব্বই ডিগ্রি কোণকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি করলে যে দুটি কোণ উৎপন্ন হয় তাদের মান হলো কত ডিগ্রি করে হবে নব্বই। তাহলে এখানে একটি কোণ নব্বই ডিগ্রি, একটি নব্বই ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করলে যে দুটি কোণ উৎপন্ন হয় তাদের মান হলো কত না তখন হবে মান হবে পঁয়তাল্লিশ ডিগ্রি করে, সমদ্বিখণ্ডিত করলে হবে প্রতিটি কোণই পঁয়তাল্লিশ ডিগ্রি করে। এই গেল আমাদের আজকের পর্বের যে এক অর্থাৎ অতি সংক্ষিপ্ত ধর্মী যে আটটি প্রশ্ন ছিল তার সমাধান আমরা করে দিলাম। এই আটটি প্রশ্নের পাশাপাশি আমরা এবার যে দুইয়ের দাগের এবং তিনের দাগের প্রশ্ন রয়েছে তারও সমাধান করে দেবো এবং সেগুলি খাতাতে আমাদের আগেই করে দেওয়া আছে, তোমাদের সেগুলিকে বুঝিয়ে দেবো। তো সেই কারণে আবারও সকলকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো আর পাশাপাশি চ্যানেলটাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওগুলোকে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো চলো এবার দেখো দুইয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে। এখানে বলে রয়েছে কোনো, এখানে বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি, দু নম্বর করে আছে। প্রথম প্রশ্ন, কোনো এক ইনিংসে হার্দিক পান্ডিয়া ও রবীন্দ্র জাদেজার রান সংখ্যার অনুপাত five is to six, Rabindra জাদেজার রান চুরাশি হলে হার্দিক পান্ডিয়ার রান কত? তাহলে সেক্ষেত্রে দেখো আমরা কীভাবে সমাধান করেছি। হার্দিক পান্ডিয়া ও রবীন্দ্র জাদেজার রান সংখ্যার অনুপাত বলে দেওয়া আছে five is to six, Rabindra জাদেজার রান চুরাশি বলা আছে, তাহলে হার্দিক পান্ডিয়ার রান কত হবে? এখানে ভাগহারটা হবে, যেহেতু এখানে হার্দিক পান্ডিয়ার রানটা চাই তাই পাঁচ বাই ছয় এটা ভাগহার হবে ইন্টু চুরাশি রান যেহেতু রবীন্দ্র জাদেজা করেছে তাই ইন্টু চুরাশি, কাটাকুটি করে পেয়েছি আমরা কত না সত্তর রান। তাহলে হার্দিক পান্ডিয়া রান করবে কত সত্তর, যখন এখানে রবীন্দ্র জাদেজার রান সংখ্যা যেহেতু চুরাশি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দুইয়ের দুইয়ের দাগের প্রশ্ন কি রয়েছে, একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে ষাট পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্ট, ওই মিশ্র সারে কোন সার কত গ্রাম আছে?
কোন সার কত গ্রাম আছে সেটা বার করতে হবে। তো দেখো এক্ষেত্রে কী করেছি না একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট মানে একশোর মধ্যে ষাট কিগ্রা, তাহলে একশো কুড়ি কিগ্রার মধ্যে কত, তাহলে ষাট বা একশো একশো ইন্টু একশো কুড়ি কাটাকুটি করে পেয়েছি কত না বাহাত্তর কিগ্রা। এবার দেখো এখানে এই একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে পটাশ কত না চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট মানে কি, মানে একশোর মধ্যে চল্লিশ, তার মানে চল্লিশের একশো গুণ একশো কুড়ি কাটাকুটি করে পেয়েছি আটচল্লিশ কিগ্রা। তাহলে একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া পেলাম বাহাত্তর কিগ্রা আর পটাশ পেলাম কত না আটচল্লিশ কিগ্রা, আটচল্লিশ কিগ্রা। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নে কী রয়েছে না এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত উনপঞ্চাশ is to এক হলে এই প্রকার দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে? তাহলে এখানে অনুপাতটা দেওয়া আছে লোহা এবং কার্বনের, দেওয়া রয়েছে কি না মোট ইস্পাতের পরিমাণ, চাইছে কি লোহা। তাহলে কি করেছি দেখো এখানে ইস্পাতে লোহা is to carbon উনপঞ্চাশ is to one, দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে তাহলে লোহা আছে কত না উনপঞ্চাশ বাই ভাগ হাত তৈরি করেছি উনপঞ্চাশ যোগ এক করে নিচে লিখেছি হর আকারে ইন্টু দুশো পঞ্চাশ কুইন্টাল সমান উনপঞ্চাশ বাই পঞ্চাশ গুণ দুশো পঞ্চাশ কাটাকুটি করেছি পেলাম কত না দুশো পঁয়তাল্লিশ কুইন্টাল। তাহলে দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে লোহা আছে বেশি দুশো পঁয়তাল্লিশ কুইন্টাল। তো এই গেল আমাদের দুইয়ের দাগের তিনের দাগের প্রশ্নটা। এবার চলে যাচ্ছি আমরা দুইয়ের চারের প্রশ্ন। বলেছে একটি শ্রেণীতে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত চার is to তিন, মানে চারজন যদি ছাত্র হয় তিনজন আছে ছাত্রী, মোট ছাত্রছাত্রীর সংখ্যা তেষট্টি হলে ছাত্র সংখ্যা ও ছাত্রী সংখ্যা কত, অর্থাৎ দুটোই সংখ্যা চেয়েছে, তাহলে অনুপাতটা থেকেই আমরা বার করবো। তাহলে এখানে ছাত্র is to ছাত্রী সমান চার is to তিন, মোট ছাত্রছাত্রীর সংখ্যা সমান তেষট্টি জন, তাহলে ছাত্র সংখ্যা কত হবে না এখানে ভাগাটা হবে চার বাই সাত, সাত হলো এই অনুপাতে যোগ করে চার আর তিনে যোগ করেছি সাত হয়েছে ইন্টু তেষট্টি, তাহলে সাত নয় তেষট্টি, নয় দিয়ে গুণ করলে হলো ছত্রিশ জন। আবার ছাত্রীর সংখ্যা হবে তিনের সাত গুণ ছত্রিশ তেষট্টি, কাটাকুটি করে পেয়েছি কত না একুশ জন। তাহলে ওই তেষট্টি জনের মধ্যে ছাত্র সংখ্যা হবে ছত্রিশ জন আর ছাত্রী সংখ্যা হবে একুশ জন। একুশ জন এখানে ভুল হচ্ছে, সাত তিন নয় সাতাশ, এটা হবে সাতাশ, সাতাশ জন, তাহলে ছত্রিশ জন এবং সাতাশ জন, সাত নয় তেষট্টি, তাহলে নয় তিন হবে সাতাশ। তাহলে ছাত্র সংখ্যা হলো ছত্রিশ আর ছাত্রী সংখ্যা হবে সাতাশ জন। এবার দেখো এই দুইয়ের দাগের পাঁচের প্রশ্ন বলেছে কিছু পরিমাণ খাদ্যে বাইশ জন লোকের দশ দিন চলে, ওই খাদ্যে এগারো জন লোকের কতদিন চলবে? তাহলে বাইশ জন লোকের চলছে দশ দিন, তাহলে ওই খাদ্যে এগারো জন লোকের কতদিন চলবে? আমরা এটাকে ঐকিক নিয়মে করেছি, তোমরা অঙ্কটাকে সমানুপাতিক নিয়মেও করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে বাইশ জন লোকের দশ দিন চলে, একজন লোকের চলবে বেশি দিন, অর্থাৎ দশ গুণ বাইশ, এগারো জন লোকের চলবে তাহলে দশ গুণ বাইশ বা এগারো, এগারো দিয়ে বাইশ মানে কুড়ি দিন চলবে। তাহলে এগারো জন লোকের ওই খাবার চলবে কতদিন? বা কুড়ি দিন। তো এবার আমরা চলে যাচ্ছি দেখো এই পর্বের দুইয়ের দাগের শেষ প্রশ্ন কী রয়েছে না একটি ছাত্রাবাসে চব্বিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার মজুদ ছিল, দশ দিন পর আরও ছজন ছাত্র যোগদান করলে বাকি খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে বাকি খাদ্যে কতদিন চলবে? দেখো এটাকেও আমরা সমানুপাতিক নিয়মে করেছি, এটাকে স্টেজ তৈরি করে নিয়েছি ছাত্র সংখ্যা আর দিন সংখ্যা। ছাত্র ছিল চব্বিশ জন, তাদের খাবার ছিল তিরিশ দিনের, কিন্তু দশ দিন খাওয়া হয়ে গেছে, তাহলে এখন কুড়ি দিন খাবে, অর্থাৎ দশ বিয়োগ করলে এখন কুড়ি দিন খাবে যদি চব্বিশ জনই থাকতো। কিন্তু ছজন বেড়ে গেল দশ দিন পর, তাহলে চব্বিশ যোগ ছয় সমান তিরিশ। এখন এই তিরিশ জনের কিন্তু ওই খাবার কম দিন চলবে, অর্থাৎ যখন ছাত্র সংখ্যা বাড়ছে দিন সংখ্যা তাহলে কমবে, তার মানে এটা হয় ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত সমানুপাতি হবে তখন আমরা নিচের থেকে উপরে যাবো, তাহলে তিরিশ is to চব্বিশ সমানুপাতি কুড়ি is to এখানে এক্স ধরে নিয়েছি, অর্থাৎ দিন সংখ্যাটাকে বার করার জন্য। এবার চতুর্থ সমানুপাতি এক্স ধরে নেওয়া হয়েছে, তাহলে নির্ণীয় দিন সংখ্যা সমান এই দ্বিতীয় এবং তৃতীয়র গুণফল বাই হলো প্রথম, কাটাকুটি করেছি পেয়েছি কত না ষোলো দিন, তার মানে ষোলো দিন ষোলো দিন যাবে, অর্থাৎ তিরিশ জন ছাত্রের এখন ওই খাদ্য ষোলো দিন যাবে বা ওই খাবারে এখনও তিরিশ দিন চলবে। তাহলে আমাদের দুইয়ের দাগের প্রশ্নগুলিরও সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাব তিনের দাগের এবং চারের দাগের যে প্রশ্নগুলি রয়েছে তার সমাধানে। তো দেখো তার আগে আবারও বলবো যে প্রত্যেকে চ্যানেলটাকে সম্পূর্ণরূপে ভিডিওগুলো দেখো এবং সেই সঙ্গে তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরো। আর আমাদের চ্যানেল সম্পর্কে যদি কোনো মতামত বা সেই সঙ্গে কোনো অভিযোগ থেকে থাকে তাহলেও তোমরা কমেন্ট বক্সে তুলে ধরতে পারো। অবশ্যই তোমাদের প্রত্যেকটি মন্তব্য আমরা শিরোধার্য আমাদের। তো দেখো এবার তিনের দাগের প্রশ্নে বলা রয়েছে যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, এখানে আছে চার দুই আট নাম্বার। বলেছে two to the power five into two to the power seven by two to the power five whole to the power two সমান কত? তাহলে এক্ষেত্রে দেখো আমরা কিভাবে এই সূচক অঙ্কটি সমাধান করেছি। এক্ষেত্রে দেখো এখানে এই অংশটাকে ভেঙে নিয়েছি প্রথমে, তাহলে two to the power five আর এটা আছে two to the power seven, অর্থাৎ এখানে কি হচ্ছে না পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে এখানে হয়েছে two to the power twelve by এটা হবে two to the power ten, তাহলে two to the power twelve থেকে টেন মাইনাস করে দিলে পাচ্ছি two to the power two সমান সমান হলো কি না ফোর। তাহলে একের দাগের প্রশ্নটি হয়ে গেল তিনের একের দাগের প্রশ্ন। এবার দেখো তিনের দুইয়ের দাগের প্রশ্ন বলেছে মান নির্ণয় করো, পঁচিশে স্কোয়ার ইন্টু পঁচিশ to the power five by five to the power ten. এই প্রশ্নটির সমাধান আমরা এর পূর্বে করে দিয়েছি, তো দেখো তা সত্ত্বেও এখানে আবার করে দেওয়া হয়েছে। এখানে কি বলা আছে, তাহলে পঁচিশের বর্গ আছে, আবার এটা পঁচিশের পাওয়ার পাঁচ আছে, এদের কি করেছি আমরা, তাহলে পঁচিশের পাওয়ার হলো এখানে সাত আর নিচে ছিল পাঁচের পাওয়ার দশ, বা এখানে ঘাত হলো দশ। তাহলে এখানে পঁচিশকে যদি ভেঙে নিই তাহলে দুটো পাঁচ পাবো, পাঁচ ইন্টু পাঁচ তাদের ঘাত হলো সাত করে, তাহলে এখানে হোল তার জন্য দিয়েছি সাত বাই আছে five to the power ten, তাহলে সমান কী হবে না পাঁচের পাওয়ার হয়ে যাচ্ছে উপরে চোদ্দোটি আর নিচে হলো পাঁচের পাওয়ার দশটি, তাহলে ফাইভ টু the পাওয়ার চোদ্দো মাইনাস দশ সমান সমান five to the power four, মানে হবে চারটে পাঁচের গুণফল সমান হলো কত না ছশো পঁচিশ। এটা হলো আমাদের দুইয়ের দাগের প্রশ্ন, তিনের দুইয়ের দাগের। এবার দেখো তিনের তিনের দাগের প্রশ্ন, তিনের তিনের দাগের প্রশ্নে বলেছে সরল করো। সরল অঙ্কটিতে রয়েছে seven x square minus three x plus four minus two x square minus তেরো x plus six minus five x square minus ten x, এটা আছে। তো আমরা দেখো কী করেছি এখানে, না এখানে লিখলাম আমরা, এখানে আমাদের এটাকে কী করতে বলেছে না সরল অঙ্ক, তাহলে seven x square minus three x plus four minus আছে টু এক্স স্কোয়ার মাইনাস তেরো x plus six minus five x square minus ten x. তাহলে এখানে আমরা প্রথমে বন্ধনীগুলো ভেঙে নিয়েছি, তাহলে seven x square minus three x plus four minus হয়ে যাচ্ছে, এটা মাইনাস সঙ্গে গুণ হচ্ছে এই বন্ধনীর মধ্যে থাকা অংশটা, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস তেরো এক্স মাইনাসে প্লাসে মাইনাস সিক্স আর এটা আছে five x square minus ten x. এবার এই সাতটা এক্স স্কোয়ার থেকে এখানে কী হচ্ছে না দুটো এক্স স্কোয়ার আর এই পাঁচটা এক্স স্কোয়ার মাইনাস, তার মানে কেটে গেল, অর্থাৎ দুই আর পাঁচে হলো সাত, মাইনাস সেভেন এক্স স্কোয়ার আর এটা হলো প্লাস সেভেন এক্স স্কোয়ার কেটে দিয়েছি। আবার এখানে আছে মাইনাস থ্রি এক্স আর এখানে আছে মাইনাস টেন এক্স, মানে হচ্ছে মাইনাস তেরো এক্স আর এটা আছে প্লাস তেরো এক্স কেটে গেছে। তাহলে এখানে আছে কি না প্লাস চার, এখানে আছে মাইনাস ছয়, তাহলে ছয় থেকে চার চলে গেলে থাকে দুই, বড় সাইন হলো মাইনাস, তাই এখানে মাইনাস টু বসে গেছে উত্তর। তাহলে এটা হয়ে গেল আমাদের তিনের তিনের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো তিনের চারের দাগের প্রশ্ন, এখানে বলেছে ভাগ অঙ্ক, যদিও এই ভাগ অঙ্কটি আগেও আমরা সমাধান করেছি। কি রয়েছে? Three P Q R plus six P square Q R square minus nine P Q Q square R Q, এদেরকে ভাগ করতে বলেছে ভাজিত minus three P Q R দিয়ে। তো দেখো এবার এই ভাগ অঙ্কটি, এক্ষেত্রে আমরা ভাগের আকারে লিখে তারপরে কি করেছি না এখানে আমরা প্রত্যেকটা পদ দিয়েই প্রত্যেকটা পদকেই minus three P Q R দিয়ে ভাগ করেছি। তাহলে থ্রি পি কিউ আর প্রথম পদ ছিল three P Q R by করেছি আমরা minus three P Q R, এখানে প্লাস ছিল প্লাস দিয়ে লিখেছি কত না six P square Q R square by minus three P Q R, আবার এখানে ছিল minus nine P Q Q square R Q by minus three P Q R. এবার কাটাকুটি করেছি, এখানে উপর নিচে যা আছে কেটে দিলাম, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেছে, তাহলে মাইনাস ওয়ান, অর্থাৎ এক দিয়ে কেটেছি, মানে এখানে এক দিয়ে বলতে এই থ্রি পি কিউ আরকে থ্রি পি কিউ আর দিয়ে কেটে দিলাম, তার মানে এক, অর্থাৎ মাইনাস ওয়ান। এখানে প্লাসে মাইনাসে মাইনাস তিন দুই হয়েছে ছয়, এখানে পি স্কোয়ার ছিল উপরে নিচে ছিল পি, তাই হলো শুধু পি, উপরে ছিল কিউ নিচেও ছিল কিউ কেটে গেছে, আর স্কোয়ার ছিল উপরে নিচে ছিল আর, তাহলে শুধু পেছে রয়েছে আর, তাহলে মাইনাস টু পি আর। এবার মাইনাসে মাইনাস হয়েছে প্লাস কি না থ্রি আর এটা নাইন, অর্থাৎ তিন ত্রিকে নয়, মানে থ্রি পি কিউ থেকে পি এর একটা ঘাত ছিল তাই মাইনাস করে নিয়েছি, অর্থাৎ পি স্কোয়ার, কিউ স্কোয়ার থেকে একটা কিউ মানে ঘাত মাইনাস হয়ে যাওয়াতে একটা কিউ, আর আর কিউ থেকে আর মাইনাস হয়ে যাওয়াতে অর্থাৎ আর এর একটি ঘাত মাইনাস হতে হয়েছে আর স্কোয়ার। তার মানে পেয়েছি আমরা minus one minus two P R plus three P square Q R square. এটা হলো আমাদের তিনের দাগের চারের প্রশ্ন। এবার দেখো আমরা চলে যাবো এই পর্বে তিনের দাগের শেষ প্রশ্ন। তিনের দাগের শেষ প্রশ্নে বলা রয়েছে রামুর তেরো X square plus X minus three টাকা ছিল, সে four X square minus three X minus twelve টাকা খরচ করলো, এখন তার কাছে আর কত টাকা আছে? এই প্রশ্নটির সমাধান আমরা এর আগে বহুবার করে দিয়েছি। তো দেখো এটা কি বলা আছে না এত টাকা ছিল, আর এই টাকাটা কি হয়েছে না এই টাকাটা খরচ করেছে, বাজারে হোক যেখানে হোক সে খরচ করেছে, তাহলে এই টাকাটা থেকে এটা কি করবো খরচটা বিয়োগ করে দেবো। তাহলে দেখো খরচটাকে আমরা কীভাবে বিয়োগ করে নিয়েছি, তাহলে কি পেয়েছি না এখানে লিখেছি তেরো X square plus X minus three, নিচে লিখেছি four X square minus three X minus twelve. এখন সাইনগুলো চেঞ্জ হবে, যেহেতু এখানে মাইনাস করছি বা বিয়োগ করছি, বীজগণিতের নিয়মে এটা আমরা সাইনগুলো চেঞ্জ করবো, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাচ্ছে, মাইনাসটা প্লাস হয়ে গেছে। তাহলে তেরো এক্স স্কোয়ার থেকে এই চার এক্স স্কোয়ার বিয়োগ করেছি, পেয়েছি নাইন এক্স স্কোয়ার। এবার এই একটা এক্স আর এখানে তিনটে এক্স যোগ করে পেয়েছি চারটে এক্স, এখানে রয়েছে মাইনাস তিন, এখানে আছে প্লাস টুয়েলভ, সমান সমান পেয়েছি কত না প্লাস নাইন। তাহলে পেলাম আমরা nine X square plus four X plus nine. তার মানে খরচ করার পর তার কাছে থাকছে নাইন এক্স স্কোয়ার এর plus four X plus nine টাকা থাকবে রামুর কাছে। তো এই ছিল আমাদের তিনের দাগের যে প্রশ্নগুলো তার সমাধান। এবার আমাদের গুরুত্বপূর্ণ এই চারের দাগের প্রশ্নের যে সমস্ত সম্পাদ্য অঙ্কগুলি রয়েছে তার সমাধান করব। তো সেই কারণে এই দুটি প্রশ্নের সমাধানও ধৈর্য ধরে দেখে নাও, আর তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো দেখো এবার বলেছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করো, এখানে রয়েছে। তো আমরা পঁচাত্তর ডিগ্রি কোণ প্রথমে আঁকবো। পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকার জন্য আমরা কী করছি না প্রথমে এখানে একটা সরলরেখা টানলাম। এবার এই সরলরেখাটা টানার পর এখানে একটা বৃত্তচাপ আঁকলাম।
এই মাপেই যদি কেটে নিই তাহলে সেটা হবে ষাট ডিগ্রি, আর এখানে যদি কাটি তাহলে হবে সেটা একশো কুড়ি ডিগ্রি। এখন এই ষাট আর একশো কুড়ির মাঝে আছে কি না নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি কোণটা আমরা প্রথমে এঁকে নেব। পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকতে হলে আমাদের প্রথমে নব্বই ডিগ্রি কোণ আমরা এঁকে নিচ্ছি। এবার এদের যোগ করে নিলাম, তাহলেই আমরা নব্বই ডিগ্রি কোণ হয়ে গেল। এটা হলো আমাদের এখন নব্বই ডিগ্রি কোণ। এটার নাম যদি দিই এক্স ওয়াই জেড। এবার এই নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি চিহ্ন, আর এখানে হলো একশো কুড়ি, এটা ষাট ডিগ্রি। এই নব্বই আর ষাটের যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে হবে, অর্থাৎ এই তিরিশ ডিগ্রিকে আমরা সমদ্বিখণ্ডিত করছি, তাহলে হবে সেটা আবার পনেরো ডিগ্রি। তার মানে ষাটের সঙ্গে আরও পনেরো যোগ করে নিলে হয়ে যাবে পঁচাত্তর ডিগ্রি। তাহলে এটা আমরা যোগ করে নেব, তাহলেই হয়ে গেল আমাদের পঁচাত্তর ডিগ্রি। অর্থাৎ খুব সহজেই তোমরা এইভাবে কিন্তু অঙ্কটা সমাধান করতে পারবে। তো এটা হলো আমাদের পঁচাত্তর ডিগ্রি, এটার নাম দিলাম আমরা পি। তাহলে কোণ পি ওয়াই জেড সমান সমান হবে পঁচাত্তর ডিগ্রি, এটা হবে এখন পঁচাত্তর ডিগ্রি। তো এটা হলো আমাদের চারের দাগের একের যে সম্পাদ্যটি ছিল তার সমাধান। এবার চলো আমাদের আজকের পর্বের শেষ যে প্রশ্ন, অর্থাৎ শেষ সম্পাদ্য, সে তার সমাধান কি বলেছে না এখানে বলা রয়েছে, দেখো বলেছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে একশো পাঁচ ডিগ্রি একশো পাঁচ ডিগ্রি কোণ অঙ্কন করো। তাহলে আমাদের একশো পাঁচ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো ঠিক আছে, আমরা এবার একশো পাঁচ ডিগ্রি কোণ অঙ্কন করছি। দেখো এক্ষেত্রে প্রথমে আমরা একটা দেখো এখানে একশো পাঁচ ডিগ্রি কোণ বলেছে, তাহলে এইভাবে আমরা একটা সরল রেখা টানলাম। এবার এখানে নব্বই ডিগ্রি প্রথমে আঁকবো, অর্থাৎ এই বৃত্তচাপ দিয়েই কাটলে আগেই আমরা দেখিয়েছি কীভাবে তোমরা নব্বই ডিগ্রি আঁকবে। নব্বই ডিগ্রি এঁকে নিলাম। আমাদের দরকার একশো পাঁচ ডিগ্রি, কিসের সাহায্যে না এই কাটা কম্পাস, পেন্সিল কম্পাস এবং সেই সঙ্গে স্কেল দিয়ে নব্বই ডিগ্রি কোণ এঁকে নিলাম। এখন দেখো এটা হলো নব্বই, এটা হলো একশো কুড়ি। এই নব্বই আর এই একশো কুড়ির মাঝে এখনও তিরিশ ডিগ্রি রয়েছে। এই তিরিশ ডিগ্রিকে আমরা যদি সমদ্বিখণ্ডিত করি তাহলে তিরিশ ডিগ্রি অর্ধেক হবে পনেরো ডিগ্রি, তাহলে নব্বই আর পনেরোতে যোগ করলে হয় একশো পাঁচ ডিগ্রি। তাহলে এটাকে এখন আমরা সমদ্বিখণ্ডিত করছি, এই অংশটাকে এখান থেকে এই অংশটাকে সমদ্বিখণ্ডিত করবো। তাহলে দেখো এবার যোগ করছি, এই যোগ করে নিলাম, তাহলে এটা হবে আমাদের এখন কত না একশো পাঁচ ডিগ্রি। কোনটির নাম দিচ্ছি এম এন, এটা হলো ও আর এটা হলো পি। তাহলে এখানে এই যে কোণটা পেলাম, তাহলে কি না কোণ এম এন পি সমান সমান হবে আমাদের একশো পাঁচ ডিগ্রি। তো এই হলো আমাদের যে ষষ্ঠ সেট প্রশ্নপত্র তার সমাধান। এই পর্বে আমরা তিরিশ নম্বরের প্রশ্নের সমাধান অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং তার পাশাপাশি সম্পাদ্যের যে প্রশ্নগুলো ছিল জ্যামিতির তাও সমাধান করে দিলাম। তো এরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বইটিতে, আমরা প্রত্যেকটি প্রশ্নপত্রের সমাধান তোমাদের এইভাবেই তুলে দেবো। তো সেই কারণে প্রত্যেকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর তার পাশাপাশি যেহেতু সামনেই পরীক্ষা, তো সেই জন্য বাড়িতে দু একবার প্রস্তুতি নেবে। আর মনে রাখবে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আগামী দিনে আমরা অষ্টম শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর প্রশ্নপত্র সমাধান করে দেবো। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে এই বিশ্বাস রেখে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। নমস্কার।